বিরতির পর স্বাগত। ইতিমধ্যে প্রত্যেকে অবগত হয়েছেন যে করিমগঞ্জের নাম পরিবর্তন করে রাখা হয়েছে শ্রীভূমি, আর এই নাম পরিবর্তনকে কেন্দ্র করে কিন্তু আবারও রাজনীতি শুরু হয়েছে। শুধুমাত্র অসম নয়, দেশ জুড়ে তার চর্চা শুরু হয়েছে। অন্যদিকে বিরোধীরা এই নাম পরিবর্তনকে কেন্দ্র করে হিমন্ত বিশ্ব শর্মাকে রীতিমতো কটাক্ষ করছেন। কংগ্রেসের মূলত অভিযোগ হচ্ছে যে ধর্মীয় মেরুকরণের জন্যই বদলানো হয়েছে অসমের করিমগঞ্জের নাম। হেমন্ত সরকারের সিদ্ধান্তে তীব্র বিরোধিতা করল করিমগঞ্জ জেলা কংগ্রেস। বরাক উপত্যকার উন্নয়ন না করে মেরুকরণের রাজনীতি এবার শুরু করেছে বিজেপি, বলছে কংগ্রেস নেতৃত্বরা। আর সেই বিষয়ে News Vanguard কথা বলেছিল করিমগঞ্জের জেলা সভাপতি রজত চক্রবর্তীর সাথে, এবং তিনি টেলিফোনিক বার্তালাপে নিউজ ভ্যানগার্ডের সাথে কি বললেন শোনাচ্ছি।
গতকাল আমি জেলা কংগ্রেস কমিটির, করিমগঞ্জ জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন আমি অনুষ্ঠিত করেছি গতকাল। পরে আমি বক্তব্যের মাধ্যমে আমার প্রতিক্রিয়া ব্যক্ত করেছি এবং আমরা আমি বলেছি যে এটার কোনো প্রয়োজন ছিল না এই মুহূর্তে, কারণ বরাক উপত্যকা সুদীর্ঘ দশ বছর থেকে সর্বদিক থেকে বঞ্চিত। আমাদের বিভিন্ন দাবিসমূহ যেগুলো রয়েছে, বিশেষ করে কমিউনিকেশন, যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবা, রাস্তাঘাট, এই সমস্ত কিছুর দিক দিক থেকে বরাক অনেক পিছিয়ে। কিন্তু এখন পর্যন্ত এগুলোর কোনো সমস্যার সমাধান করার কোনো প্রচেষ্টা করছে না সরকার। শুধুমাত্র নাম বদল করে জায়গার যারা আনএমপ্লয়েড ইউথ আছে তাদের কোনো চাকরির সংস্থান হচ্ছে না। হ্যাঁ, এই এই সমস্ত কিছু ব্যাপারে আমরা কংগ্রেসের পক্ষ থেকে, বিশেষ করে করিমগঞ্জ জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা এটাকে অ্যাকসেপ্ট করতে পারিনি। কিন্তু বাই this time গতকালকে গভর্নমেন্ট নোটিফিকেশন অলরেডি করা হয়েছে এবং সেটাকে শ্রীভূমি হিসাবে নোটিফিকেশন জারি করা হয়েছে। তো আমরা আমরা মনে করি যে এটাতে করিমগঞ্জ জেলার যারা জনগণ আছেন বিভিন্ন সম্প্রদায়ের, তাদের কোনো ধরনের কোনো লাভ হবে না।
তাহলে এই মানে এই যে নাম পরিবর্তন কেন করলো? আমরা দেখেছি যে কি বিধানসভা ভোটের আগে উত্তরপ্রদেশে বারবার একাধিক জায়গার নাম পরিবর্তন করেছিল যোগী আদিত্যনাথের সরকার। আবার হট করে উত্তর পূর্বে এই উত্তর পূর্বের রাজ্যে এই প্রথম কিন্তু নাম বদল করলো বিজেপি সরকার।
হ্যাঁ
এর পিছনে যুক্তিটা কি?
হ্যাঁ
এটা কি শুধুমাত্র রাজনৈতিক কারণ, না সেখানে একটা হিন্দুত্বের ভাবাবেগ উস্কে দেওয়া?
অ্যাকচুয়ালি মানে দু হাজার চোদ্দ থেকে কেন্দ্রে যখন সরকার অধিষ্ঠিত হয়েছে বর্তমান প্রধানমন্ত্রীর নেতৃত্বে, এবং আসামে দু হাজার একুশে বর্তমান মুখ্যমন্ত্রী যিনি আছেন তিনি পনেরো বছর কংগ্রেসের মন্ত্রিসভায় ছিলেন ক্যাবিনেট মন্ত্রী হিসাবে, তিনি বিজেপিতে পাড়ি দিয়েছেন এবং একুশ থেকে যে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে যে মন্ত্রিসভা চলছে, উনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যিনি আছেন যোগী আদিত্যনাথ, ওনার সঙ্গে উনি কম্পিটিশন করছেন। ওনার সঙ্গে উনি কম্পিটিশন করে এই ইউপিতে যদি বুলডোজার চালানো হয়, আসামে বুলডোজার চলছে উচ্ছেদের নামে, ইউপিতে যদি জায়গার নাম চেঞ্জ করে, এলাহাবাদের নাম চেঞ্জ করে প্রয়াগরাজ করা হলো, আরো বিভিন্ন জায়গার নাম চেঞ্জ করা হলো, এইভাবে গৌহাটিতে কিছু কিছু জায়গার নাম চেঞ্জ করার চেঞ্জ করা হয়েছে, কালাপাহাড়ের নাম চেঞ্জ করা হয়েছে, এটি রোডের নাম চেঞ্জ করা হয়েছে, জিএস রোডের নাম চেঞ্জ করা হয়েছে, কিন্তু এসবের কোনো মানে উন্নয়নের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আমরা মনে করি এটা শুধুমাত্র একটা জাস্ট মানুষের কনসেন্ট্রেশনটা ডাইভার্ট করার জন্য এটা করা হচ্ছে।
আপনারা শুনলেন বক্তব্য রজত চক্রবর্তী, যিনি করিমগঞ্জ জেলার কংগ্রেস সভাপতি। তিনি বললেন যে উপত্যকার উন্নয়ন না করে, যেখানে উপত্যকার কোনো ধরনের উন্নয়ন হচ্ছে না, পিছিয়ে পড়ছে, সে জায়গায় করিমগঞ্জের এই নাম পরিবর্তন এখন খুবই প্রয়োজন ছিল না। সবটাই ধর্মের মেরুকরণ বলেই তিনি এক প্রকার কটাক্ষ করলেন অসমের মুখ্যমন্ত্রীকে। তবে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে রয়েছে News Vanguard প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ঠিক কি জানতে পারছো?
জানতে যে তোমার অসমের যে করিমগঞ্জ জেলা তার নাম বদল করা করে রাখা হয়েছে শ্রীভূমি, ইতিমধ্যে প্রত্যেকে অবগত হয়েছেন, যেটা তোমার অসমের মুখ্যমন্ত্রী নিজের এক্স হ্যান্ডেলেও এই কথা বলেছেন। একই সঙ্গে তোমার রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান জানাতেই নাকি এই সিদ্ধান্ত নিয়েছে অসম সরকার বা অসমের মুখ্যমন্ত্রী। এবং সেক্ষেত্রে আমরা কিন্তু অন্য বিষয়েও আরো জানতে পারছি যে এতে করে বিরোধীরাও কিন্তু খুব একটা ভালো নজরে নেয়নি এই বিষয়টিকে। তারা বলছেন যে ধর্মীয় ভাবাবেগে আঘাত করার জন্য, অপমান করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে অসমের অসম সরকার। এবং দেখো আরো একটি বিষয় বলতে হয় যে উনিশশো উনিশ সালে করিমগঞ্জ হয়ে যেটা তোমার অসমের মুখ্যমন্ত্রী তিনি যেটা যুক্তি দিয়েছিলেন যে রবীন্দ্রনাথকে সম্মান জানাতে তারই তাদেরই নাম বদল, সেখানে একটি এই বিষয়টি বলতে হয় যে করিমগঞ্জ হয়ে উনিশশো উনিশ সালে রবীন্দ্রনাথ গিয়েছিলেন। আহ গবেষকরা সেক্ষেত্রে মনে করেছিলেন যে সিলেটে সেই সফরকালে সম্ভবত কাউকে সই দিতে গিয়ে রবীন্দ্রনাথ অবিভক্ত ভারতের ওই অঞ্চলকে বর্ণনা করে লিখেছিলেন যে মমতাবিহীন কালস্রোতে বাংলার রাষ্ট্রসীমা হতে নির্বাসিতা তুমি সুন্দরী শ্রীভূমি। অর্থাৎ অবিভক্ত সিলেট জেলার মধ্যে শুধু করিমগঞ্জই দেশের দেশভাগের পরে ভারতে যুক্ত হয়েছে। আর এই নাম বদল প্রসঙ্গে হিমন্তের যুক্তি যে করিমগঞ্জ নামের কোনো ঐতিহাসিক ভিত্তি নেই, অথচ শ্রীভূমি নামে ইতিহাস তো বটেই জড়িত রয়েছে, সেই সঙ্গে জড়িত রয়েছে রবীন্দ্রনাথের স্মৃতি, যার জেরেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে দেখো, বিজেপি শাসিত যে রাজ্যের তোমার নাম বদলের হিড়িক সেটা কিন্তু আজকে নতুন নয়। এর সূত্রপাত হয়েছিল উত্তরপ্রদেশ থেকে, উত্তরপ্রদেশের যোগী সরকারের হাত ধরে, সেটা প্রত্যেকের জানা। এরপর দেখা গিয়েছিল কেন্দ্রীয় সরকারের তরফেও তোমার পোর্ট পোর্ট ব্লেয়ার এবং মোগল গার্ডেন সহ একাধিক নাম বদল করা হয়েছে। সেই ধারা যে এবার অব্যাহত রেখে আবারও যে করিমগঞ্জের নাম বদল এনেছে, সেই প্রসঙ্গ কার্যত বিরোধীরা করছেন। তাদের দাবি হচ্ছে যে এটা আসলে শুধুমাত্র করিম নামের আপত্তি রয়েছে বিজেপি আর বিজেপির, যার কারণে তোমার তারা নাম বদল করেছে এবং তাই রবীন্দ্রনাথকে ঢাল করে এবার বদলে দেওয়া হচ্ছে করিমগঞ্জের নাম। সেই দাবিটা কার্যত বা সেই অভিযোগটা তুলেছে আজ বিজেপি, দুঃখিত বিজেপি বিরোধী যে দলগুলি রয়েছে কংগ্রেসের পক্ষ থেকেও একই সুর আমরা দেখলাম। এবং তারা যেটা বলছেন, আমি একটু জানিয়ে রাখি যে তারা বলছে এই যে করিমগঞ্জের নামে একটা ইতিহাস রয়েছে এবং তারা যেটা যুক্তি দিয়েছে যে এম করিম চৌধুরী নামে তিনি মোগলদের বংশধর ছিলেন এবং যাদেরকে ভারতের নির্মাতা বলা হয়েছে, তিনি নিজের নামে এই এলাকায় অনেক জমি কিনে করিমগঞ্জ নামে একটি বাজার স্থাপন করেছেন। আর এটি কুশিয়ারা নদীর পাড়ে অবস্থিত ছিল এবং পরবর্তী সময়ে করিমগঞ্জ বাজারটি স্থানান্তরিত করা হয়েছে, যার বর্তমানে বর্তমানে যে করিমগঞ্জ এলাকা বললে প্রত্যেকেরই জানা। তবে তারা আরো একটি বিষয় বলছেন যে আব্দুল মৌলভী মজুমদার পরে করিমগঞ্জের একটি অংশ bangladesh কে এবং করিমগঞ্জের অর্ধেক অংশ আসামকে দিতে তারা সম্মতি প্রকাশ করেছিলেন সেই সময়, আর এটি ছিল করিমগঞ্জের একটা ইতিহাস। তবে এখন যে মুখ্যমন্ত্রী, অসমের মুখ্যমন্ত্রী যেটা দাবি করছেন যে করিমগঞ্জের নাম পরিবর্তন করে শ্রীভূমি রাখা উচিত ছিল, তবে এটি একটি তারা যেটা বলছেন যে তবে এটি একটি শুধুমাত্র তীর্থ তীর্থযাত্রা নয়, শ্রীভূমির ইতিহাস সম্পর্কে তিনি কি জানেন? নতুন জায়গা দেখলেই যে নাম বদল করতে হবে তার কি মানে, এটাও বা কতটা যুক্তি রয়েছে তার মধ্যে? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি যেটা বলছেন যে অসমে রবীন্দ্রনাথের অবদান কি, রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে অসমের ইতিহাসে প্রভাব ফেলেছে, আদৌ কি সেটা জানেন অসমের মুখ্যমন্ত্রী? সেই প্রশ্নটা কার্যত আজ কংগ্রেসের পক্ষ থেকে তোলা হচ্ছে। এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে যেটা স্পষ্ট যে মুসলিম মুসলিম নাম তারা মুছে ফেলার চেষ্টা করছে এবং বিজেপি সরকারের সিদ্ধান্তের ফলে যা মোগলদের ধ্বংস মোগলদের তোমার ধ্বংসকে নির্দেশ করছে এবং মুসলিম সমাজ এতে করে অপমানিত হচ্ছে, যেটা আজ কংগ্রেসের পক্ষ থেকে তোলা হয়েছে। এবং মোগলদের আগে ভারতের ইতিহাসটা ঠিক কি ছিল এবং মোগলরা ভারতের কি সম্পদ এনে দিয়েছিল, আজকের ভারত মোগলরা গড়েছে, কিন্তু বিজেপি কেন মোগলদের এবং মুসলিমদের এমন ভাবে অপমান করার চেষ্টা করছে? কেনই বা এম করিম চৌধুরীর আত্মত্যাগের বিষয়টা তারা তুলছে না? আত্মত্যাগকে করিমগঞ্জকে অসমের সঙ্গে যেভাবে তারা মানে তারা যেটা বলছেন যে এম করিম চৌধুরী আত্মত্যাগের করিমগঞ্জকে অসমের সঙ্গে যুক্ত নয়, এমন কেউ শ্রীভূমির নামকরণ করতে পারে না। কার্যত তারা কোথাও গিয়ে বলছেন যে এতে করে তোমার বিজেপি সরকার সেই করিম নামকে আপত্তি তোলা হচ্ছে, যার কারণে আজকে এই নাম বদল এবং একই সঙ্গে এই মোগল মোগল সম্প্রদায়ের যে আত্মত্যাগ সেটাকেও কার্যত অপমানিত করার চেষ্টা করছে আজ বিজেপির সরকার। এবং পাশাপাশি আরো একটি বিষয় বলে রাখি যে এই যে তারা বিষয়গুলি বলছেন বা কংগ্রেসের পক্ষ থেকে যে অভিযোগটা তুলেছেন সেটা সেটার ভিত্তিতে তারা আরো বলেছেন যে জেলার এই করিমগঞ্জ জেলার অন্য বাসিন্দারা হঠাৎ নাম বদলের সিদ্ধান্তে কিছুটা হলেও তারা ক্ষুব্ধ রয়েছে, যেখানে ঘটনাচক্রে bangladesh এর তোমার জাকিগঞ্জ লাগোয়া ওই জেলাটির প্রায় পঞ্চান্ন শতাংশই মুসলিমরা রয়েছে। অর্থাৎ মুসলিমদের অপমানিত করা, তাদের ধর্মীয় ভাবাবেগে একটা ধাক্কা দেওয়ার কারণেই কার্যত আজকে বিজেপির এই সিদ্ধান্ত, আর সেটা কোনোভাবেই আগামী দিনে মেনে নেবে না সেখানকার বিরোধী রাজনৈতিক দলগুলো। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ বরাক উপত্যকার উন্নয়ন না করে মেরুকরণের রাজনীতি শুরু করেছে বিজেপি, এমনটাই কিন্তু অভিযোগ তুলছে কংগ্রেসের বিধায়ক থেকে শুরু করে কংগ্রেসের নেতৃত্বরা। যাই হোক, এবার গতকালই আমরা দেখেছিলাম যে অসমের রাজ্যপাল রাজ্যপাল দফতর থেকে সেই বৈধ কাগজপত্র কিন্তু বেরিয়ে গেছে যে এবার পার্মানেন্টলি এই করিমগঞ্জের নাম বদল হয়ে হচ্ছে শ্রীভূমি। সেই অফিসিয়ালি লেটার যখন বেরিয়ে পড়ে তারপরও কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন আলোচনা শুরু হয়। যাই হোক, এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।